Good morning, welcome back to my channel. আশা করি তোমরা সকলে ভালো আছো, আমিও ভালো আছি। আর কালকে অনেক যুদ্ধ করার পর ফাইনালি চলে এসেছি শ্বশুরবাড়িতে। আসলে যুদ্ধ <laughs> জানোই তো, কালকে গাড়ির চাবিটা আমাদের হারিয়ে গেছিলো। তো গাড়ির চাবি হারিয়ে গেছে, তো কি হয়েছে মানে আসার একটা ইচ্ছা ছিল, আর অনেক দিন থেকে আসবো আসবো করছি, অনেক দিন আসা হয়নি। তো অনেক যুদ্ধ করেও কিন্তু আজকে, মানে আজকে নয়, কাল রাতে আমরা এখানে পৌঁছেছি। কাল রাতে পর আর কন্টিনিউ করা হয়নি, কেননা অনেক ধকল গেছিলো। গাড়ির চাবিটা তো আমরা অনেকক্ষণ থেকে খোঁজাখুঁজি করছিলাম, মানে খোলার চেষ্টা করেছিলাম, বাট খুলতে পারিনি। সেই জন্য তোমরা লাস্ট শর্টে দেখেছিলে যে আমি বাইকেই আসছি। কিন্তু আর আজ হয়ে গেছে সকালে ব্রেকফাস্ট করা আমাদের গরম গরম খাস্তা কচুরি। আর তারপর এখন বাজে বেলা সাড়ে এগারোটা বেজে গেছে। এখন এবার আস্তে আস্তে আমরা আবার রেডি হব, কারণ এখন আমাদেরকে বেরোতে হবে। আর কালকে স্কুলে জাভেদের বাদবাকি যে এক্সামগুলো আছে সেগুলো দিতে হবে, তো সেই জন্য এখন আমরা বেরোবো। তো মোটামুটি রেডি হব। তো তোমরা অনেকেই বলো শাড়ি পরো না, শাড়ি পরো না। আমি শ্বশুরবাড়ি আসলে অবশ্যই শাড়ি পরি, তোমরা জানো না। তো যারা আমার ভিডিও বাদ দেখো তাদেরকে উদ্দেশ্য করে বলো, দেখো আমার শাড়ি পরে লুকটা কেমন লাগছে, তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, জানাতে ভুলো না। আর তো একেবারে গ্রাম বাংলার বউয়ের মতো ছাপা শাড়ি পরে নিয়েছি, তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। আর এবার আমরা বেরোবো, আমরা বাড়ি ফিরবো। তো এবার আস্তে আস্তে রেডি হয়ে নিই, স্নান করে রেডি হব। তো চলো, কি ঘরে জাভেদ কি করছে তোমাদের একটু দেখিয়ে দিই।
এই দেখো জাভেদ এখানে রেডি হয়ে বসে আছে আর ক্যাডবেরিটা খাচ্ছে, কারণ এখনই আমরা বেরিয়ে যাব। তো এই বাইরে বেরিয়ে মানে আধ ঘন্টা মতো আসার পর মানে আমাদের বাড়ি থেকে চাকলা ধাম মন্দিরটা পার হয়ে এসেছি যে সেই রাস্তায় প্রচণ্ড জোরে বৃষ্টি এসে গেল। আর ওয়েদারটা দেখো কি অবস্থা, এদিকে যত আসছে তত আরও কালো হয়ে আসছে, চারিদিকটা মানে অন্ধকার হয়ে আসছে,
মনে হচ্ছে যেন সন্ধে হয়ে এসেছে। এখন কিন্তু বাজে প্রায় বারোটা সাড়ে বারোটা এরকম হবে, কিন্তু চারিদিকটা দেখে মনে হচ্ছে প্রায় বিকেল শেষ হয়ে আসছে, এরকম একটা অবস্থা। তো যাই হোক, আমরা এখানে একটা চায়ের দোকানে বসেছিলাম। আর এই চায়ের দোকানটা কিন্তু এখন বন্ধ ছিল, যেহেতু দিনের বেলা সেহেতু বন্ধ ছিল। তো এখানে সামনে একটা দোকান ছিল, পাশে সিঙ্গারা ভাজছিল গরম গরম, তার পাশেই কয়েকটা চেয়ার দিল, তো সেখানে বসে গেলাম। আর এইখানে কিন্তু আমাদের দু থেকে আড়াই ঘন্টা সময় কেটে গেছিলো, কারণ রাস্তায় বৃষ্টির জন্য আমরা কোনোভাবে বাইকে আসতেই পারছিলাম না। তো শেষমেশ যখন বাড়ি এসে পৌঁছালাম তখন কিন্তু প্রায় চার ঘন্টা পর বাড়ি এসে পৌঁছালাম। আর তখন কিন্তু ঘড়িতে বাজছিল পুরো সাড়ে তিনটে। আর এত পরিমাণ খিদে পেয়ে গেছিলো, ঘরে কিছু রান্নাও ছিল না, তার ওপর এত খিদে পেয়েছে বুঝতেই পারছিলাম না যে কী করব। তো দেখলাম ফ্রিজে একটু পোস্ত বাটা ছিল, তো সেই জন্য চটপট পেঁয়াজ পোস্ত বানিয়ে নিলাম। আর ওদিকে ভাতটাও চাপিয়ে দিয়েছিলাম। ভাতটা হতে হতে আমি এদিকে পেঁয়াজ পোস্তটা করে নিলাম, আর তারপর আলু চচ্চড়িটা বসিয়ে দিয়েছিলাম। আর এদিকে দেখো বাইরে ওয়েদার কিন্তু এখনও খুবই খারাপ।
একেবারে অন্ধকার করে আছে, আর বৃষ্টি কিন্তু ঝিরিঝিরি হচ্ছে, মেঘলা আকাশ পুরো। আর এখানে আমি মানে ভাবছিলাম কখন ভাতটা হবে আর কখন খাবো, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। বাড়ি থেকে, শ্বশুরবাড়ি থেকে যখন বেরোই তখন কিন্তু আমাদের এগারোটার খাবারটা খেয়ে আমরা তারপর রাস্তায় এতটা সময় স্পেন্ড করার পর ঘরে এসে আর মানে খিদের চোটে ছটফট করছিলাম, কিন্তু সঙ্গে কোনো খাবারই ছিল না, কারণ শাশুড়ি মা আমাদেরকে নিয়ে আসতে বলেছিল ওখান থেকে ভাত আর কিছু তরকারি, কিন্তু আমরা যেহেতু বাইকে আসবো তো এত ব্যাগ ক্যারি করা সম্ভব নয় বলে কিছুই নিয়ে আসতে পারিনি।
তো বেরিয়েছি।
তো চলো তোমাদের সঙ্গে গল্প করতে করতে দেখো এদিকে আলু চচ্চড়িটাও রেডি হয়ে গেল, আর আমিও কিন্তু
চটপট স্নানটা সেরে
আমার ছেলে ও হাজব্যান্ডকে আগে খাইয়ে দিয়েছিলাম, আর তারপর আমি কিন্তু খেতে বসে গেছিলাম আমার খাবারটা। এখন কিন্তু বিকেল পাঁচটা বাজছে ঘড়িতে, কিন্তু আমরা খাচ্ছি ভাত। তাহলে তোমরা বুঝতেই পারছো আশা করি যে খিদেটা কতটা পেয়েছিল। এই সময় সবাই টিফিনটাই করে, কিন্তু আজ কিন্তু আমাদের টিফিনের বদলে ভাতটাই খাওয়া হচ্ছিল। তো যাই হোক, সারাদিনটা তোমাদের সঙ্গে পুরোটা কাটালাম। তোমাদের কেমন লাগলো জানিও, ভালো লাগলে সাবস্ক্রাইব করো। আর
টাটা।